সিরিয়াসলি একপাক্ষিক আচরণ করছে, সেটি এখনো অব্যাহতভাবে আছে একপাক্ষিক, এবং কনসার্নগুলো আমলে নেওয়া হয় না। আমরা যখন কোনো কনসার্ন দিই সেই কনসার্ন আমলে নেওয়া হয় না। এবং লক্ষণীয় ব্যাপার হচ্ছে বেশ একটা চক্র বিশেষভাবে দীর্ঘদিন ধরে চেষ্টা করছে ডাকসুকে কীভাবে বানচাল করা যায়, শিক্ষার্থীদের অধিকারটাকে কীভাবে হুমকির মুখোমুখি ফেলা যায়। আমাদের দিক থেকে আমরা খুবই ক্লিয়ার স্ট্যান্ড জানিয়েছি যে ডাকসুর ব্যাপারে আমরা স্ট্রং থাকবো এবং ডাকসুকে বানচাল করতে চাইলে তাকে প্রতিরোধ করার ক্ষেত্রে শিক্ষার্থীরা যেভাবে চাইবে সেভাবে আমরা হেল্প করবো, আমাদের অবস্থান জানান থাকবে। এবং এখন যারা ডাকসুর আগ মুহূর্তে বিভিন্ন গুজব ছড়িয়ে এবং নানা ধরনের নানা প্ল্যান নিয়ে সিন্ডিকেটেড অনেকেই ডাকসুকে বানচাল করার চেষ্টা করছে এবং এবং অন্য ধরনের একটা অ্যালায়েন্স ক্রিয়েট করার চেষ্টা করছে, সেগুলো আশা করি খুব বেশি ফাংশন করবে না, শিক্ষার্থীরা সেটি প্রতিহত করবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে নয় তারিখ ডাকসু হবে, এটি এটিতে এই ডাকসুতে কে জিতবে কে জিতবে না এটা শিক্ষার্থীদের কাছে গুরুত্বপূর্ণ ম্যাটার না। গুরুত্বপূর্ণ ইস্যু হলো শিক্ষার্থীরা ভোট দিতে পারবে, শান্তিপূর্ণভাবে যে তার মতামত ব্যক্ত করতে পারবে, এটি তাদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল। তো সেই জায়গাটাতে আমরা আশা করি শিক্ষার্থীরা সেটি পাবে। এবং আমাদের দিক থেকে কমিটমেন্ট হচ্ছে আমরা সুযোগ পেলে শিক্ষার্থীরা ম্যান্ডেটরি আসলে আমাদের প্রথম কমিটমেন্ট হবে পরবর্তী ডাকসু কবে হবে সেটি দ্রুতই ঠিক করে নেওয়া, ডাকসুদের ডাকসুদের রেগুলার করা, শিক্ষার্থীদের প্র্যাকটিস রেগুলার করা এবং একই সাথে একই সাথে শিক্ষার্থীদের অধিকারের ব্যাপারে আমরা যেগুলো বলেছি সেখানে একজন শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয়টাকে রাজনৈতিক প্রতিষ্ঠান থেকে একাডেমিক প্রতিষ্ঠানে রূপান্তর করার জন্য যা যা করা দরকার এবং এই ক্যাম্পাসটাকে বাজে রাজনৈতিক প্র্যাকটিস থেকে মুক্ত রেখে একটা একাডেমিক ফ্রেন্ডলি পরিবেশ করার জন্য যা যা করা দরকার সবকিছু আমরা করবো। সবাইকে ধন্যবাদ।
ভাই, একটা প্রশ্ন ছিল।
অলমোস্ট বেশ পজিটিভ। আমরা তো প্রতি রুমে রুমে যাচ্ছি, হলগুলোতে ডোর টু ডোর যাচ্ছি, ছাত্রী হলে প্রদর্শন মিটিং করছি, ক্লাস টাইমে আমরা ফ্যাকাল্টিগুলোর সামনে দাঁড়িয়েছি। বেশ অসাধারণ রেসপন্স পেয়েছি, সবাই বেশ ভালোভাবে welcome করছে এবং এটি একটা ভালো প্রমাণ বহন করে যে ছাত্র শিবিরের ব্যাপারে গত পনেরো বছর আওয়ামী লীগ পনেরো ষোলো বছর ধরে যে ন্যারেটিভ উৎপাদন করেছে এবং সিন্ডিকেটেডলি ছাত্র শিবিরকে যেভাবে কর্নার করার চেষ্টা করা হয়েছিল, একটি দানবীয় আকারে হাজির করার চেষ্টা করা হয়েছিল, শেষ পর্যন্ত ডিহিউম্যানাইজ করেছে, সবকিছু উঠে এসে ছাত্র শিবিরের ব্যাপারে শিক্ষার্থীরা যেভাবে welcome করছে এটা আমাদেরকে অবশ্যই আনন্দিত করে এবং সেটা আমাদেরকে অনেক বেশি দায়িত্বের ব্যাপারে আরো অনুভূতি তৈরি করে দেয়।
আপনাদের যে ব্যানারটি বিকৃত করা হয়েছিল তার পেছনে কারা জড়িত আছে শনাক্ত করতে পেরেছেন?
সেটি এখনো পানিশমেন্ট বিশ্ববিদ্যালয় প্রশাসন নেয়নি, এটা খুবই দুঃখজনক। ওনারা তদন্ত করছে বলছে, আমরা অপেক্ষায় আছি কবে পানিশমেন্ট দিকে যাবে।
ভাই, সাইবার বুলিং এর একটি বিষয় আমরা বারবার দেখছি।
আমরা এটা জানিয়েছি সাইবার বুলিং ব্যাপারে আমাদের স্ট্যান্ড ক্লিয়ার। আমরা এবং একটা লিগেল সেলও করেছি, সেখানে যারা আমাদেরকে নক দিবে আমাদের আইন সম্পাদকের পদপ্রার্থীর নেতৃত্বে যে কোনো শিক্ষার্থী কোনো আমাদেরকে যখন নক দিবে আমরা সেটা ইমিডিয়েট তাকে হেল্প করবো, লিগেল হেল্প করবো, যাতে এখান থেকে আইনি উদ্যোগ নিতে পারে। আর বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তার মতো করে চেষ্টা করে, কিন্তু আইনি আইনি একটা শিক্ষার্থী ভিকটিম তিনি সাথে সাথে আইনি সাপোর্ট নেওয়ার জায়গাটা কম পান। তো সেদিক থেকে আমরা নিজেরা একটা লিগ্যাল টিম করেছি আইন সম্পাদক পদপ্রার্থীর নেতৃত্বে, যে কোনো শিক্ষার্থী বোন তিনি নক দিলে এই বোলিং এর বিপরীতে আইন অ্যাকশন আমরা সক্ষম।